এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে ফয়সালা দিয়েছেন, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, আমি যেই নিয়ামত তোমাদেরকে দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় করো, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়াইয়া দিব, তোমাদের টাকা পয়সা আরো বাড়িয়ে দিব, তোমাদের ধন দৌলত বাড়িয়ে দিব, তোমাদের মান সম্মান বাড়িয়ে দিব, তোমাদের ইজ্জত মর্যাদা বাড়িয়ে দিব। সবগুলো হলো আমাদের নিয়ামত। যদি আমি আপনি আমরা যদি সবাই মিলেমিশে আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের সম্মান আরো বাড়াইয়া দিবে। কথা কোন ঠিক না বেঠিক? এই মাহফিলটা হলো গভীর রাতের মাহফিল, এই মাহফিলটা হলো ওলি আল্লাহর মাহফিল। কথা কোন ঠিক না বেঠিক? এখন ওলি কারা তাদেরকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যারা আল্লাহর বন্ধু হয়ে গেছে, যারা আল্লাহর বন্ধু হইছে, একটা হইছে বান্দা আর একটা হইছে বন্ধু। বান্দা এবং বন্ধুর মধ্যে পার্থক্য আছে কিনা নাই? Day night different. বান্দা কিন্তু আমরা সবাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম আছে সব ধর্মের লোকরা কিন্তু আল্লাহরই বান্দা। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ কয় বান্দা হইছে এক জিনিস, বন্ধু হইছে আরেক জিনিস। বন্ধু হইতে হবে আল্লাহ। এখন যদি আমি আপনি বন্ধু আল্লাহর হইতে হয়, এই দুনিয়াতে কাজ করতে হইব। আল্লাহর বন্ধু যদি হইতে হয় পরিশ্রম করতে হবে। আল্লাহর বন্ধু যদি হইতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের মুরাকাবার মধ্যে থাকতে হবে। আল্লাহর বন্ধু যদি হইতে হয় আল্লাহর মুশাহাদার মধ্যে থাকতে হবে। আল্লাহর বন্ধু যদি হইতে হয় তাহলে রিয়াজত করতে হবে, সাধনা করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? যুবক ভাইয়ার, আমি প্রায় মাহফিলগুলোর মধ্যে বেলায়েতের যত ওয়াজ করি, প্রত্যেকটা মাহফিলগুলোর মধ্যে আমি একটা কথা বলে যাই, বেলায়েতটা কিন্তু এমনিতেই হাসিল হয় না, তিনটা পদ্ধতির মাধ্যমে বেলায়েত হাসিল হয়। এক নাম্বার পদ্ধতি, আল্লাহ যারে আগে ওই দুনিয়াতে আসার আগে যাদেরকে আল্লাহ বন্ধু বানায় দিছে, এদেরকে বলা হয় বেলায়েতে আতাই, আল্লাহ প্রদত্ত বেলায়েত। আরেকটা বেলায়েত হলো বেলায়েতে ফয়েজি, ফয়েজের মাধ্যমে ওলি আল্লাহ। এক একজন আল্লাহর ওলি আছে। মনে করেন আজকের মাহফিলে আমি আপনি যারা যারা বসছি, আমরা মনে করতেছি আল্লাহর ওলি বুঝি মইরা গেছে গা, কিন্তু না, আমি আপনি মনে করতে পারি আল্লাহর ওলি মারা গেছে, কিন্তু আল্লাহর ওলিরা জিন্দা যদি তারা সত্যিকারের ওলি হয়ে থাকে। হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহর ওলিরা দেখে কি দেখে না? আল্লাহর ওলিরা আজকের মাহফিল দেখে কি দেখে না? ওলি আল্লাহদেরকে দেখার ক্ষমতা দিয়েছে কে? জবান করে বলুন কে? এই দুই নাম্বার পদ্ধতি হলো ফয়েজের মাধ্যমে ওলি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পিওর একজন আল্লাহর বন্ধু যদি কোনো একজন ব্যক্তি, কোনো একজন সাধারণ ব্যক্তির দিকে তাকায়, এইভাবে এইভাবে যদি তাকায়, তাহলে এক নজরে ওলি আল্লাহ বানাই দিতে পারে। এজন্য গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামআন কা খরদালাতিন আলা হুকমি ইত্তিসালি। গাউসে পাকের নজর আর আমার নজর একরকম না। গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুরা বেটারে কুতুব বানাই দিছে।
কথা কোন ঠিক না বেঠিক? আর আমরার যত পীর অলি বুজুর্গ যারা যারা আছে, এরা এটা যে মদ খাওয়া আগের থেকে মুরিদ হইছে ঠিক, এটা যে মদ খাইতো হন খায়, এটা যে বিড়ি খাইতো এটা হন বিড়ি হই খায়, এটা যে বেনামাজি আছে এটা হন বেনামাজি থাকে, এটা যে সুদ খাইতো হন সুদ হই খায়, এটা যে গাঁজা খাইতো এটা হন গাঞ্জই খায়, হন গাঞ্জই টানে, এটা যে মদ খাইতো সুদ খাইতো গাঞ্জা খাইতো এটা হন এটা টানে। তাইলে বোঝা গেল ওলি আল্লাহর তাসির তার ভিতরে পড়ছে না। কথা কোন ঠিক না ঠিক? ফয়েজের মাধ্যমে কোনো লাভ হইছে না, সুতরাং এই রকম ফিরি দিয়া কোনো লাভ হবে না। এই জন্য হক্কানি রব্বানি ওলি আল্লাহ যারা আছে তাদের নজরের মধ্যে যদি মুহূর্ত পরিমাণ বসতে পারেন, 100 বছর পর্যন্ত যদি ইবাদত বন্দিগি করে থাকেন, 100 বছর নফল ইবাদত বন্দিগি করলে যে সওয়াব হয়, হক্কানি রব্বানি ওলি আল্লাহর পাশে বসে থাকলে একটা সেকেন্ড এর চাইতে বেশি আমল তাদের আমল নামার মধ্যে লিখে দেওয়া। সুবহানাল্লাহ ভাইয়া কই কষ্ট হইতেছে, আর একটু জোরে কইলে ভালো, জোরে কোন সুবহানাল্লাহ। সবাই কিন্তু বলেন, আরো জবান করবেন সুবহানাল্লাহ। এ কথা মিজানুর রহমান আজিজি কয় না, এই কথা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সাল তো আজ বিরিয়া। সুবহানাল্লাহ। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওলি আল্লাহদের হালের সঙ্গে যদি এক মুহূর্ত পরিমাণ বসতে পারো, 100 বছর পর্যন্ত নফল ইবাদত বন্দিগি করলে যে সওয়াব হয়, সামান্য পরিমাণ বসে থাকার কারণে এর চাইতে বেশি সওয়াব আমলনামার মধ্যে লিখে দেওয়া হয়। তাহলে আমরা ওলি আল্লাহর দরবারে আসছি, বসছি, এতে কি আল্লাহর ওলির কাছ থেকে ফয়েজ আসতে পারে কি পারে না? মুর্দা কলব আমাদের জিন্দা হইতে পারে কি পারে না? জবান খুলে বলুন, পারে কি পারে না? বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনে আসেনি, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ নিজে কয়, ইন্না নিশ্চয় রহমাত আল্লাহ, আমি আল্লাহর রহমত, কারিবুন নিকটে, মিনাল মুহসিনিন মানা আউলিয়া, আউলিয়া কেরামগণের নিকট আমি রব্বুল আলামিনের রহমত পাওয়া যায়। এই জন্যই আমরা ওলির কাছে যাই রহমতের আশায়, গজবের আশায় না। কথা বলুন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, এ মুরব্বী বাবাজিরা গো, ওলামায়ে কেরাম কিন্তু আজকের এই মাহফিলে অনেক চলে আসছেন, ধারাবাহিকভাবে একজনের পর একজন বয়ান করবেন। আমার পরে জালালি ভাই সুন্দর বক্তব্য নিয়ে আসবেন। বন্ধুরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিতেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুইনা নাও, দুনিয়ার সব মানুষের কাছে আমি রব্বুল আলামিনের রহমত পাওয়া যায় না, দুনিয়ার সবার কাছে গেলে আমি রব্বুল আলামিনের রহমত পাইবা না। এমপি সাহেবের কাছে গেলে রহমত নাই, মন্ত্রী সাহেবের কাছে গেলে কিন্তু রহমত নাই, প্রধানমন্ত্রীর কাছে গেলে কিন্তু রহমত পাওয়া যায় না। এই দুনিয়াদারি যেই সমস্ত মানুষগুলো দুনিয়াদারি নিয়ে ব্যস্ত আছে তাদের কাছে গেলে রহমত পাওয়া যায় না। হ্যাঁ আজিজি হুজুর, কাদের কাছে গেলে রহমত পাওয়া যায়? এই কথাটাই আমি আজিজি বলি না, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বইলা দিতেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। যারা আমি রব্বুল আলামিনের বন্ধু হয়ে গেছে গো, তাদের কাছে গেলে আমি রব্বুল আলামিনের রহমত পাওয়া যায়। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য যুবক ও মুরব্বী বাবাজিরা গো, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু যারা হয়ে গেছে, আমরা তাদের কাছে কিসের জন্য যাই? আমরা তাদের কাছে একমাত্র রহমতের আশায় যাই, আমরা তাদের কাছে একমাত্র রহমতের জন্যই যাই। বন্ধুরে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা অনুযায়ী আমরা এই পৃথিবীর জমিনের মধ্যে মাজারের মধ্যে যাই রহমতের আশায়, ওলি আল্লাহর কাছে যাই রহমতের আশায়, মাজারের মধ্যে যাই জিয়ারত করার জন্য। এই জিয়ারত করার অবস্থায় যদি আপনি আল্লাহর ওলির ফয়েজটা মিলে যায়, আপনি যদি জিয়ারত করতে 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 একটু যদি কাশফুল কুবুর আমল করেন, এই মুহূর্তের মধ্যে যদি আপনি মোরাকাবার মধ্যে বইসা যান, যদি আপনার কলবের চক্ষুটা রব্বুল আলামিন খুইলা দিয়ে তাকায়। এ যুবক ভাই, এলেমটা কিন্তু দুই প্রকার, আল ইলমু ইলমানে, এক প্রকার এলেম হইল শরীয়তের এলেম, কুরআন হাদিস ইজমা কিয়াসের এলেমগুলো হইল শরীয়তের এলেম। আরেক প্রকার এলেম হইতো তরিকতের এলেম। এই তরিকতের এলেম কিন্তু দুনিয়ার কোন মাদ্রাসার কাছে গেলে পাওয়া যায় না, ওই তরিকতের এলেমটা অর্জন করতে হয়। ওলি আল্লাহ যারা হয় তাদের কাছে গেলে ওই তরিকতের এলেম অর্জন করা যায়। হে আমার মুরব্বী বাবা জিরাহারি, ও যুবকের দল, ওলি আল্লাহর কাছে গেলে তরিকতের এলেম পাওয়া যায়। আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী এই দুনিয়ার জমিন থেকে গিয়ে চলে গিয়েছে, এই দুনিয়ার মধ্যে তাকায় অবস্থায় দুনিয়ার জমিনে অনেক কেরামতি দেখিয়েছেন। মায়ের পেটের ভিতরে তাইকা কিন্তু উনি অনেক কেরামতি দেখাইছেন। বন্ধুরে আমার, রুহের জগতের মধ্যে আব্দুল কাদের জিলানী কেরামতি দেখিয়েছেন। এরপরে উনি উনার মাজারের মধ্যে শুইয়াও কিন্তু কেরামতি দেখাইছেন। আমরা ওলি আল্লাহর দরবারে যাই জিয়ারত করার জন্য, আমরা মাজার পূজা করার জন্য যাই না, আমরা ওই জায়গার মধ্যে সেজদা করার জন্য যাই না।
ওলি আল্লাহর দরবারের মধ্যে আমরা যাই জিয়ারত করার জন্য। আপনি যদি মাজার জিয়ারত করতে যান, প্রথম আপনি পড়বেন সূরা ফাতিহা। আপনি যদি মাজার জিয়ারত করতে যান, তাইলে আপনি তিনবার পড়বেন সূরা ইখলাস, একবার পড়বেন ফালাক, আর আরেকবার পড়বেন নাস। যদি আপনার সময় থাকে, তাইলে সংক্ষিপ্ত আকারে এইভাবে জিয়ারতের কাজটা কমপ্লিট করে আল্লাহর কাছে আমি আপনি মোনাজাত করি। আর যদি সময় থাকে, তাইলে পুরো কোরআন শরীফ অনেক সময় আমরা তেলাওয়াত করি। আবার যদি কেউ এক পারা পারে, তাইলে এক পারা পাঠ করি। আবার কেউ যদি দুই পারা পারেন, তাহলে দুই পারা পাঠ করি। এই যে সাইফুল ইসলাম আজকের উরুস মাহফিলটারে সাজাইছে, আমার মাদ্রাসা তাইকা ছাত্র আইনা পর্যন্ত এখানের মধ্যে পড়াইছে। এই এলাকার মধ্যে যত মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদেরকে আইনা কুরআন তেলাওয়াত করাইছে রে বাবা। এইটাই হইল জিয়ারতের পদ্ধতি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলুন, আল্লাহু আকবার। এই জন্য যুবক, ও মুরব্বী বাবাজিরা গো, তুমি যদি আল্লাহর হয়ে যাও, আল্লাহ যদি তোমার হয়ে যায়, হক্কানি রব্বানি ওলি আল্লাহদের পাপর হক্কানি রব্বানি ওলি আল্লাহর দরবারে যদি তুমি আমি যদি একটু কালেকশন লাগাইয়া বসি, আমার গাউসে পাকের মতো তোমারে নজর কইরা দেখাইব। এর বাস্তব প্রমাণ জনৈক আল্লাহর ওলি, আমার গাউসে পাক বড় পীর আব্দুল কাদের দুনিয়ার জমিন থেকে চলে গেল। উনি উনার মাজারের মধ্যে শুইয়া রইছে। বাগদাদের জমিনের মধ্যে গিয়ে দেখেন না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওনার মাজারের মধ্যে জিয়ারত করার জন্য যায়। জনৈক আল্লাহর ওলি যেই দিন আমার গাউসে পাক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, এর কিছুদিন পরে জনৈক একজন আল্লাহর বন্ধু উনার মাজারের মধ্যে গিয়েছে জিয়ারত করার জন্য। জিয়ারতের কাজটা কমপ্লিট হয়ে গেল। ইন the mean টাইমে উনি একটু চিন্তা করলেন, কাশফুল কুবুর আমল করবেন। কাশফুল কুবুরটা কিন্তু তরিকতের রাস্তার ভিতরে না ঢুকলে পাওয়া যায় না। হ্যাঁ যুবক, তুমি মুরিদ হইছো, কাশফুল কুবুর কারে কয় জীবনে তুমি জানো না, কাশফুল কুবুর আমল কেমনে করে বুঝো না, কাশফুল কুবুর আমল কেমনে করতে হয় তোমার এই পদ্ধতিটা জানা নাই। কবরের পাশে বইসা বইসা ওই মানুষটা কবরের মধ্যে কোন অবস্থায় আছে রে বাবা, ওই মানুষটার সঙ্গে দুনিয়ার মানুষটা আর কবরের মানুষটার সঙ্গে সাক্ষাৎ করা হইল। এই জগৎটারে বলা হয় কাশফুল কুবুর। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার।